এ কলকাতার হলে হলে দলে দলে চলে এসো, দশ তারিখ বসে যাবে মেলা, এ মেলা এ মেলা এ মেলা। দেখবে কেমন বসে কলকাতার হলে হলে পাটালিগঞ্জে পুতুল খেলা, এ খেলা এ খেলা এ খেলা। এ ফোনে না ফোনে না ফোনে না হলে এ হলে এ হলে। গুণী শিল্পীরা আছেন এই ছবিতে, করেছেন ভালো ভালো কাজ। পুতুল খেলা দেখেছিলে অতীতে, হুট করে ফিরে এলো আজ। অনেক ধন্যবাদ শুভঙ্কর বাবুকে, এই ছবি লাগাকে প্রাণে দোলা। ছবিতে পুতুল আছে, পুতুলের সাথে আছে বাকিটুকু থাক এখন তোলা, এ তোলা এ তোলা এ তোলা। দশ তারিখ হলে গিয়ে দেখতে পাবে তুমি পাটালিগঞ্জের পুতুল খেলা, এ খেলা এ খেলা এ খেলা। এ ফোনে না ফোনে না ফোনে না হলে, এ ফোনে না ফোনে না ফোনে না হলে, এ খেলা এ খেলা এ খেলা এ খেলা। পাটালিগঞ্জের পুতুল খেলা সবাই একসঙ্গে হলে গিয়ে দেখবেন এবং এই ছবির যে টোটাল টিম আছে তাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা এবং আপনারা আসবেন এবং দেখবেন পাটালিগঞ্জের পুতুল খেলা।
মজা হবে।